বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো বুটের ডাল ভুনা, যা রুটি, পরোটা, নান রুটি, লুচি এগুলোর সাথে খেতে কিন্তু সকালের নাস্তা দারুণ জমে যায়। বেশি করে তৈরি করে রেখে দিলে কিন্তু আমাদের সকালের নাস্তাটার সাথে এটা আপনার যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, এমনকি গরম গরম ভাতের সাথেও খেতে লোভনীয় এই ডাল ভুনাটা দারুণ লাগে। আজকে আমি খুব সহজভাবে আমি আমার মতো করে লোভনীয় ডাল ভুনাটাকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আশা করি পাশে থেকে পরিবারের সবাইকে নিয়ে আজকের এই বুটের ডাল ভুনাটা উপভোগ করবেন। করার জন্য আমি এখানে নিয়েছি হলো দেড় কাপ ডাল। ডালটাকে আমি একটু বেশি করে নিয়েছি, কারণ সকালের নাস্তা আমরা এক এক সময় রুটি, পরোটা, লুচি এক এক সময় এক একটা বানিয়ে থাকি, সেজন্য আমি একটু বেশি করে কিন্তু রান্না করে নিয়েছি। তো এখানে ডালটাকে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো চুলায় আমি এখানে ফ্রাইং প্যানটা বসিয়ে ডালটা কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। ডালটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিব। এখানে আমি ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি হলো তেজপাতা, দারুচিনি এবং দিয়ে দিচ্ছি হলো এলাচ। এতে করে ডালের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। অনেকে আসলে দিতে চায় না, প্রথমে প্রথম অবস্থা দিলে ডালের মধ্যে ফ্লেভারটা পর দারুণ আসে, অনেকে পরে দেয়। তো এখন লবণ স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিয়েছি, ঢেকে রান্না করছি। অলরেডি টকবগে ফুটে উঠেছে। আমি এখানে একটা জিনিস স্কিপ করে গিয়েছি, এখানে এক চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ হলুদ দিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দর ডালের মধ্যে মশলা ঢুকে আর ডালটার সুন্দর কালার আসে। আপনি চাইলে পরও দিতে পারবেন যখন এটা ডালটা কষিয়ে নেবেন। আমি প্রথম অবস্থা দিয়েছি, আবারও ঢেকে দিয়েছি, হাই ফ্লেমে রান্না করছি। খেয়ে দিয়েছি, ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ডালটাকে আমি আর একটু রান্না করব সেজন্য একেবারে গালিয়ে নিয়ে যেয়ে দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে তারপর এখন নামিয়ে নেব। ডালটাকে এখন নামিয়ে তারপর ডালটাকে এখন কষাবো। এখন আমি ফ্রাইং প্যানটা আবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তারপর পরিমাণ মতন এখানে সয়াবিন তেল দিচ্ছি। আপনার চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। আমি আবারও দুটো তেজপাতা দিয়েছি আর চার পাঁচটি দিয়েছি হলো এখানে শুকনো মরিচ। আপনার চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এখন আমি এগুলোকে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ রসুন বাটা, একটা বড় সাইজে দিয়েছি হলো রসুন আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। তো আপনার চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, তবে রসুনটা দিলে ডাল ভুনাটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ জিরা, আস্ত জিরা। এতে করে খুব সুন্দর একটা জিরার ফ্লেভারও আসে, আস্ত জিরা। এখন আমি ভেজে নিয়েছি চার পাঁচ মিনিটের মতন। এখন আমার আস্তে আস্তে ভাজা হয়ে আসছে আর অলরেডি কিন্তু খুব সুন্দর ফ্লেভার ছড়িয়ে গিয়েছে জিরাটা। এখানে আমি আবারও দেড় চামচ আদা রসুন বাটা দিয়েছি, যদিও আমি প্রথম অবস্থায় দিয়েছিলাম এক চামচ। তো এখানে দিয়ে দিচ্ছি আবার দেড় চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা টমেটো, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ আবার হলুদের গুঁড়া অ্যাড করেছি।
ঝালটা আসলে যার যার পছন্দ, যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবেই দেবেন। এখানে দিয়ে দিচ্ছি হলো আমার একটা মিক্স মশলা। এই মশলাটা দিলে কিন্তু ডাল ভুনাটা খুব সুন্দর আসে। আমি এটা দিয়ে মাংস রান্না করি, সব কিছু মিক্স করা আছে। মশলাটা আমার কষানো হয়ে আসছে, তেলটা মশলাটার উপরে অলরেডি চলে এসেছে, মশলাটাও সুন্দর পাক চলে এসেছে এবং ফ্লেভারটাও বের হয়ে গিয়েছে। এখন শুদ্ধ সিদ্ধ করে রাখা যে বোটের ডালটা ছিল সেই ডালটা কিন্তু আমি দিয়েছি। আপনারা চাইলে এভাবে যে কোনো ধরনের ডালে কিন্তু ভুনা করে রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে খেতে পারেন। এখন আমি ডালটাকে ভুনা করে মানে কষিয়ে নিচ্ছি আর কি। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন ডালটার মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বের হচ্ছে। আর ডালটা কিন্তু আস্তে আস্তে কষাতে কষাতে একটা পর্যায়ে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফেটে গিয়েছে। তারপরে নেড়ে চেড়ে ভালো করে দিয়েছি, ডালটা যেন নিচে যেন লেগে না থাকে। কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন, তো ডালটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ডালটা কিন্তু একটু মাখা মাখা ঝোলে থাকে, তখন কিন্তু আপনার রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে খেতে অনেক ভালো লাগে। নেড়ে চেড়ে মিক্স করে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এটা জাল দিয়ে নিচ্ছি। ডাল ভুনাটা হয়ে গিয়েছে, আবার একটু নেড়ে দিয়েছি। যে পানিটা দেখছেন এটা চুলা থেকে নামালে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা এমনিতে কিন্তু মাখা মাখা হয়ে যাবে। উঠানোর এক মিনিট আগে দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলার গুঁড়োটা আমার হাতে তৈরি করে এখন নেড়ে চেড়ে মিক্স করে এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। সার্ভ করার জন্য সুস্বাদু এই বোটের ডাল ভুনাটা সকালে যে কোনো নাস্তার সাথে দারুণ জমে যায়। আপনারা তো আমরা তো আসলে অনেক সময় হোটেল থেকে কিনে আনি, বেশি করে রান্না করে রেখে দিলে সকালের নাস্তা আমরা উপভোগ করতে পারি। করেছি। এখন কি দিয়ে খাবো, একটু লুচি দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাই ডাল ভুনাটা। এই ডাল ভুনাটা এতটাই মজা হয়েছিল কি আর বলবো, সেজন্য আমি এখন লুচি দিয়ে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমি এখানে অনেক কিছু দিয়ে খাবো এই লুচিটা। এখন একটু নিয়ে নিচ্ছি হলো ডাল ভুনা লুচিটার মধ্যে ফুলকো ফুলকো লুচি। আপনারা রুটি, পরোটা, নান রুটি যেটা ভালো লাগে, একটু পেঁয়াজ একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে তো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। একটু শসা কুচি দিয়ে দিচ্ছি, দারুণ হয়েছিল, আপনারা উপভোগ করতে পারেন। আসলে সবাই ভালো লাগবে, সবাই ভালো থাকেন, আল্লাহ।